আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার ক্রিস্পি অন্য ধরনের একটা pakora বানিয়ে দেখাবো। এটাকে বলা হয় আলুর laccha pakora. এটা বানাতে খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না আর খুব বেশি সময়ও লাগে না। আর বানানোর প্রসেস কিন্তু খুবই ইজি, যেটা আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আলুর laccha pakora বানানোর জন্য আমি প্রথমেই চারটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে আমি কুচি করে নিব। আপনারা আলুগুলোকে ছুরি কিংবা বটির সাহায্যে এভাবে কুচি করে নেবেন। এটাকে কিন্তু গ্রেটারে গ্রেট করতে যাবেন না, নয়তো এই পাকোড়ার ক্রিসপিনেসটা একদমই আসবে না। এরপরে আলুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আলুটাকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি চারবার করে পানি চেঞ্জ করে নিয়ে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো ধোয়া হয়ে যাওয়ার পর এটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা স্ট্রেনারে কিছুক্ষণ রেখে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে পারেন। এরপর আমি পানি ঝরানো আলুগুলো একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বাকি কিছু ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচি, মরিচ কুচিও ইউজ করতে পারেন, তবে আজকে আমি শুধু আলু দিয়েই আলুর এই লাচ্ছা পাকোড়াটা বানাবো। এবারে সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আমি হাত দিয়ে একটু আলতো করে মিশিয়ে নিব। মশলা মাখানোর সময় এটাকে কিন্তু খুব জোরে চেপে মাখা যাবে না, একটু আলতো করে মাখাতে হবে যেন আলুর এই ঝরঝরে ভাবটা থেকে যায়। মশলাগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এরপর এগুলোর মধ্যে আমি মিশিয়ে নিব ময়দা দুই টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণই ইউজ করেছি। এরপর এগুলোকেও আমি আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই আলতো হাতে মেশাতে হবে, আলুটাকে জোরে মাখিয়ে নরম করে ফেলা যাবে না। দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এটাকে জোরে মাখিয়ে মেশালে কিন্তু পাকোড়ার ক্রিসপিনেসটা একদমই থাকবে না। কিছু পরিমাণ আলু এভাবে হাতে নিয়ে হালকা একটু চাপ দিয়ে আমি এভাবে এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আমি আপনাদেরকে পাকোড়াগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন পাকোড়াটা দেওয়ার পর এটা কিন্তু একটু ছড়িয়ে যাবে, তবে এটা খুলে যাবে না একবারে। আর এই পাকোড়াটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি কিংবা অন্য কোনো কিছু দিয়ে এটাকে নাড়া যাবে না। এক সাইডে পুরোপুরিভাবে ভাজা না হয়ে যাওয়া পর্যন্ত এই পাকোড়াটাকে উল্টানো যাবে না। আমি সেম ওয়েতেই সবগুলো pakora এভাবে দিয়ে দিচ্ছি। একটা সাইডে আমি ভালোভাবে ভেজে নিব। আমার পাকোড়াগুলোর একপাশে ভাজা হয়ে গেছে, এরপরে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এবার অপর পাশটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমার পাকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, পাকোড়াটা ভাজার সময় কিন্তু একটা আলুও খুলে যায়নি। আমি সবগুলো pakora উঠিয়ে নেওয়ার পর বাকি পাকোড়াগুলোও একইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এই পাকোড়াগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল alur laccha pakora. আলুর এই লাচ্ছা পাকোড়াটা খেতে কতটা ক্রিস্পি হতে পারে এটা কিন্তু চোখে দেখেই বোঝা যাচ্ছে। রেসিপিটা ফলো করে যদি এই আলুর লাচ্ছা পাকোড়াটা আপনারা তৈরি করেন তাহলে এটা দারুণ ক্রিস্পি হবে, আর এই ক্রিস্পিনেসটা কিন্তু থাকবে অনেক সময় ধরে। এই পাকোড়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকটা সময় ধরে খুব ক্রিস্পি থাকবে। খুব অল্প সময়ের মধ্যে এরকম দারুণ স্বাদের একটা pakora কিন্তু আপনি আপনার বিকালের নাস্তায় বানিয়ে নিতেই পারেন। রেসিপিটা ট্রাই করার পর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।